গত প্রায় পাঁচশো বছর ধরে কাঁকসার এই রাজকুসুম গ্রামের ঘন জঙ্গলে মহা ধুমধামে পুজোর আয়োজন হয়ে আসছে বনকালীর। এই বনকালীর পুজোর প্রধান বৈশিষ্ট্য হলো না আছে এখানে কোনো মন্দির, না আছে কোনো দেবীর মূর্তি, এবং বিনা মূর্তিতেই এখানে পুজোর আয়োজন হয়ে আসছে গত প্রায় পাঁচশো বছর ধরে। পরিবারের সদস্যরা জানিয়েছেন, এটা রায় পরিবারের পুজো হলেও বর্তমানে মূর্তি পুজো হয় কাঁকসার গোপালপুরে, এবং সেখানের যে বাড়িতে পুজো হয় তারই পুরোহিত এখানে আসতেন পুজো করতে, এবং এখানে পুজো করতে আসতে নানান সমস্যার মধ্যে পড়তে হতো। তাই মূর্তি পুজো হয় এখন গোপালপুরে, এবং মূর্তি ছাড়াই কালী পুজোর পরের দিন সকালে এখানে ঘন জঙ্গলের ভেতরে পুজোর আয়োজন হয়।
আনুমানিক প্রায় পাঁচশো বছর।
মানে সূচনাটা কীভাবে হয়েছিল জানেন কি?
শুরুটা হয়েছিল এখানেই, প্রথমে মূর্তি আসতো এবং এগুলো গভীর জঙ্গল ছিল, যেখানে হিংস্র বাঘ পশুর থেকে আরম্ভ করে কোনো কিছু বাদ ছিল না, যেগুলো সব থাকতো। সেই সময় বরকন্দাজ, লাঠিয়াল বা ওই হারিকেনের ব্যবস্থা, লণ্ঠনের ব্যবস্থা ছিল। আমাদের এই পুজোর পুরোহিত ছিলেন গোপালপুরের ভট্টাচার্য পরিবার। ভট্টাচার্য পরিবারের কাছ থেকে তখন লাঠি বা ওই লণ্ঠন নিয়ে আমাদের বরকন্দাজ পাঠিয়ে পড়ে ব্রাহ্মণকে আনা হতো। এবারে মাঠের রাস্তা, সেই সময় ধান মাঠের মাঠের আলেতে পড়ে থাকলে পরে যা অবস্থা হয়, সন্ধ্যের দিকে আনতে গেলে পরে ওদের খুব অসুবিধা হতো। আর এমন একদিন হয়েছিল যেদিনে প্রচণ্ড জল বৃষ্টি, তখন ওই ব্রাহ্মণ বলেছিল যে আমি এইভাবে মা তোমার পুজো করতে পারবো না, এইভাবে এসে এসে পুজো করা সম্ভব নয় আমার দ্বারায়। তখন ওনাকেই বোধহয় স্বপ্ন দিয়েছিল, যেটা আমাদের শোনা যায়, আমার নিজে তো জানা নাই, শোনা যায় যে স্বপ্ন দেওয়াতে যে মূর্তি পূজা গোপালপুরে হবে এবং পরের দিনের পূজা আমাদের এখানে হবে। আর সেই মতোই এইখানে এই পূজা, এবং আমাদের পুজো আতপ থেকে আরম্ভ করে পুজোর সামগ্রী ওই গোপালপুরে দিয়ে আসতে হয় পুজোর দিন। রাতের পুজোটা ওখানে এবং দিনের পুজোটা এখানে। এবার আমাদের আলাদা নিয়ম বলতে এই যে অমাবস্যা চলছে অথচ আমাদের পুজো হচ্ছে, যেটা পিটি বলছে পুজো হওয়ার কথা, এই রেওয়াজটা আমাদের আছে।
পুজোর কোনো আলাদা নিয়ম কিছু আছে নাকি?
তাছাড়া অনেক কিছু ঘটনা ঘটনা বলতে কি, আমাদের এই যে আস্তে আস্তে যে লোক সমাগম, আমরা কাউকে নিমন্ত্রণ কিন্তু করি না যে আমাদের বনকালীর পুজোতে আসো সবাই, এরকম ধরনের কোনো কিছু রেওয়াজ নয়। আমরা ওই শুধুই বনকালীর পুজো, এটাই আমরা চারদিকে যা রেওয়াজও হয়ে গেছে, জানাও হয়ে গেছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক এসেও হাজির হয়েছে।
মানুষের বিশ্বাস যে প্রত্যেকের এখানে মনস্কামনা পূর্ণ হয়। আর মূর্তি নেই বলতে অ্যাকচুয়ালি এই ঠাকুরের যে মূর্তি সেটা গোপালপুরে আছে, কিন্তু এখানে প্রতিপদে পুজো হয়। গোপালপুরে কালকে রাতে হয়েছে এবং আজকে এখানে।
এবং এখানে কাঁকসা ছাড়াও বিভিন্ন জেলা থেকেও এখানে ভক্তরা ভিড় করেন দেবীর আশীর্বাদ নিতে।